বৈদিক ধর্মাদর্শ। অবশেষে বেদে আমরা এক অদ্ভুত ধারণা দেখতে পাই। ওই যুগে আর্য মানবের মন বহিঃপ্রকৃতি হইতে এতদিন ওই প্রশ্নের কে সেই সর্বজ্ঞ একমাত্র স্রষ্টা উত্তর অনুসন্ধান করিতেছিল। তাহারা সূর্য, চন্দ্র, নক্ষত্র, রাশি প্রভৃতি সর্ববস্তুর কারণ জিজ্ঞাসা করিয়া সাধ্য অনুযায়ী তার সমাধানও করিয়াছিলেন। সমগ্র বিশ্ব তাহাদের শুধু এইটুকু শিখাইল, বিশ্বের নিয়ন্তা এক সগুণ ঈশ্বর আছেন। বহিঃপ্রকৃতি ইহা অপেক্ষা আর কিছু অধিক শেখাইতে পারে না। সংক্ষেপে বহিঃপ্রকৃতি হইতে আমরা মাত্র একজন বিশ্বস্থপতির অস্তিত্ব ধারণা করতে পারি। এই ধারণা রচনা কৌশলবাদ, ডিজাইন থিওরি বলে অভিহিত হইয়াছে। আমরা সকলেই জানি এইরূপ মীমাংসা খুব বেশি যুক্তিসঙ্গত নয়। এই মতবাদ কতকটা ছেলে মানুষই, তথাপি বহির্জগতের কারণ অনুসন্ধান দ্বারা এইটুকু মাত্র আমরা জানতে পারি যে এই জগতের একজন নির্মাতা প্রয়োজন, কিন্তু ইহা দ্বারা আদৌ জগতের ব্যাখ্যা হইল না। কিন্তু জগতের উপাদান তো ঈশ্বরের আগেও ছিল এবং তাহার এইসব উপাদানের প্রয়োজন ছিল। কিন্তু ইহাতে এক ভীষণ আপত্তি উঠিবে যে তিনি তাহলে এই উপাদানের দ্বারা সীমাবদ্ধ। গৃহ নির্মাতা উপাদান ব্যতিরেকে গৃহ নির্মাণ করিতে পারেন না, অতএব তিনি উপাদান দ্বারা সীমাবদ্ধ হইলেন। উপাদানের দ্বারা যতটুকু সম্ভব ততটুকু মাত্র তিনি সৃষ্টি করতে পারেন। সেই জন্য রচনা কৌশলবাদের ঈশ্বর একজন স্থপতি মাত্র এবং সেই বিশ্ব স্থপতি সসীম উপাদানের দ্বারা তিনি সীমাবদ্ধ, একেবারেই স্বাধীন নন। এই পর্যন্ত তাহারা ইতিপূর্বেই আবিষ্কার করিয়াছিলেন এবং বহু মানবচিত্ত এইখানে বিশ্রাম করিতে পারে। অন্যান্য দেশে চিন্তাক্ষেত্রে এইরূপ ঘটিয়াছিল। মনুষ্য মন উহাতে তৃপ্ত হইতে পারে নাই। চিন্তাশীল অবধারণশীল চিত্ত আরও অধিক দূরে অগ্রসর হইতে চাইল। যদিও যাহারা পশ্চাৎবর্তী তাহারা উহাই ধরিয়া রহিল এবং অগ্রবর্তীদের আর অগ্রসর হইতে দিল না। কিন্তু সৌভাগ্যের বিষয়, এই হিন্দু ঋষিরা আঘাত খাইয়া দমিবার পাত্র ছিলেন না। তাহারা ইহার সমাধানে চাইলেন এবং এখন আমরা দেখিতেছি যে তাহারা বাহ্যকে ত্যাগ করিয়া অন্তরে প্রবিষ্ট হইতেছেন। প্রথমেই তাহাদের মনে এই সত্য ধরা পড়িয়াছিল যে চক্ষুরাদি ইন্দ্রিয়ের দ্বারা আমরা বহির্জগৎ প্রত্যক্ষ করি না বা আধ্যাত্মিক তত্ত্ব সম্বন্ধেও কিছু জানতে পারি না। তাহাদের প্রথম চেষ্টা সেই জন্য আমাদের শারীরিক এবং মানসিক অক্ষমতা নির্দেশ করা, ইহা আমরা ক্রমে দেখিতে পাইব। একজন ঋষি বলেন, তুমি এই বিশ্বের কারণ জানো না, তোমারও আমার মধ্যে এক বিরাট ব্যবধান সৃষ্টি হয়েছে। কেন? তুমি ইন্দ্রিয়পর বিষয় সম্বন্ধে কথা বলিতেছ এবং বিষয় ও ধর্মের আনুষ্ঠানিক ব্যাপারে সন্তুষ্ট রইয়াছ। পক্ষান্তরে আমি ইন্দ্রিয়াতীত পুরুষকে জানিয়াছি। আমি যে আধ্যাত্মিক প্রগতির অনুসরণ করিবার চেষ্টা করিতেছি, তাহার সঙ্গে সঙ্গে তোমার অপর দিক, যাহার সহিত আমার প্রতিপাদ্য বিষয়ের কোনো সম্বন্ধ নাই এবং যে জন্য আমি উহা বিশদরূপে উপস্থাপিত করিতে ইচ্ছুক নই, সেই আনুষ্ঠানিক ধর্মের বৃদ্ধি সম্বন্ধে এখানে কিছু বলিব। যদি আধ্যাত্মিক ধারণার প্রগতি সমস্তরে অ্যারিথমেটিক্যাল প্রোগ্রেশন বর্ধিত হয়, তাহলে আনুষ্ঠানিক ধর্মের প্রগতি সমগণিতান্তর জিওমেট্রিক্যাল প্রোগ্রেশনের বেগে বর্ধিত হইয়াছে। প্রাচীন কুসংস্কার এক বিরাট আনুষ্ঠানিক ব্যাপারে পরিণত হইয়াছে। ইহা ধীরে ধীরে বিরাট আকার ধারণ করিয়া হিন্দুর জীবনী শক্তিকে নিজের চাপে প্রায় ধ্বংস করিয়া দিয়াছে। ইহা এখনও সেখানে বর্তমান। ইহা আমাদেরকে কঠোরভাবে ধরিয়া রাখিয়াছে এবং আমাদের জীবনী শক্তির মজ্জায় মজ্জায় প্রবিষ্ট হইয়া জন্ম হইতে আমাদেরকে কৃতদাসে পরিণত করিয়াছে। তথাপি সেই প্রাচীনকাল হইতে আমরা দেখিতে পাই, অনুষ্ঠানের বৃদ্ধির সঙ্গে সঙ্গে তার বিরুদ্ধে যুদ্ধও চলিতেছে। ইহার বিরুদ্ধে যে একটি আপত্তি উঠিয়াছিল তা এই: ক্রিয়াকাণ্ডে প্রীতি, নির্দিষ্ট সময়ে পরিচ্ছদ ধারণ, নির্দিষ্ট উপায়ে খাওয়া দাওয়া, ধর্মের এইসব বাহ্য ঘটা ও মূক নাট্যাভিনয়গুলি হইল বহিরঙ্গ ধর্ম। ইহা কেবল মানুষের ইন্দ্রিয়কে তৃপ্ত করে, মানুষকে ইন্দ্রিয়ের অতীত প্রদেশে যাইতে দেয় না। আমাদের এবং প্রত্যেক মনুষ্যের পক্ষে আধ্যাত্মিক জগতে অগ্রসর হওয়ার পথে ইহা প্রচণ্ড বাধা। পারতপক্ষে আমরা যদি বা আধ্যাত্মিক বিষয় শ্রবণ করিতে ইচ্ছা করি, তাহাও ইন্দ্রিয়ের উপযোগী হওয়া চাই। একজন মানুষ কয়েকদিন ধরিয়া দর্শন, ঈশ্বর, অতীন্দ্রিয় বস্তু সম্বন্ধে শ্রবণ করার পর জিজ্ঞাসা করে, আচ্ছা বেশ, এতে কত টাকা পাওয়া যেতে পারে? ইন্দ্রিয়ের সম্ভোগ এতে কতটুকু হয়? সম্ভোগ বলিতে ইহারা মাত্র ইন্দ্রিয় সুখই বোঝে, এ খুব স্বাভাবিক। কিন্তু আমাদের ঋষিরা বলিতেছেন, হৃদয় তৃপ্তিই আমাদের ও সত্যের মধ্যে এক আবরণ বিস্তার করিয়া রাখিয়াছে। ক্রিয়াকাণ্ডের আনন্দ, ইন্দ্রিয় তৃপ্তি এবং বিভিন্ন মতবাদ আমাদেরও সত্যের মধ্যে এক আবরণ টানিয়া দিয়েছে। এই বিষয়টি আধ্যাত্মিক রাজ্যের আর এক বিরাট সীমা নির্দেশ। আমরা শেষ পর্যন্ত এই আদর্শেরই অনুসরণ করিব এবং দেখিতে পাইব ইহা কিরূপে বর্ধিত হইয়া বেদান্তে সেই অদ্ভুত মায়াবাদে পরিসমাপ্ত হইয়াছে। এই মায়ার অবগুণ্ঠনই বেদান্তের যথার্থ ব্যাখ্যা। সত্য চিরকালই সমভাবে বিদ্যমান, কেবল মায়া তার অবগুণ্ঠনের দ্বারা তাকে আবরিত করিয়া রাখিয়াছে। এভাবে আমরা দেখিতে পাইছি যে প্রাচীন চিন্তাশীল আর্যেরা এক নতুন প্রসঙ্গ আরম্ভ করিয়াছেন। তাহারা আবিষ্কার করিলেন বহির্জগতের অনুসন্ধানের দ্বারা এই প্রশ্নের উত্তর পাওয়া যাবে না। অনন্তকাল ধরিয়া বহির্জগতের অনুসন্ধান করিলেও সেখানে এই প্রশ্নের কোনো উত্তর পাওয়া যাইবে না। এই জন্য তারা অপর পদ্ধতি অবলম্বন করলেন এবং তদ অনুসারে জানিলেন যে এই ইন্দ্রিয় সুখের বাসনা, ক্রিয়াকাণ্ডের প্রতি আসক্তি বাহ্য বিষয় ব্যক্তির সহিত সত্যের মিলনের মধ্যে এক ব্যবধান টানিয়া দিয়াছে, যা কোনো ক্রিয়াকাণ্ডের দ্বারা অপসারিত হইবার নয়। তাহারা তাহাদের মনোজগতে আশ্রয় লইলেন এবং নিজেদের মধ্যেই সেই সত্যকে আবিষ্কার করিবার জন্য মনকে বিশ্লেষণ করিতে লাগিলেন। তাহারা বহির্জগতে ব্যর্থ হইয়া যখন অন্তর্জগতে প্রবেশ করিলেন, তখন ইহা প্রকৃত বেদান্ত দর্শনে পরিণত হইল।
এখান হইতেই বেদান্ত দর্শনের আরম্ভ এবং ইহাই বেদান্তের ভিত্তিপ্রস্তর। আমরা যতই অগ্রসর হইব ততই বুঝিতে পারিব এই দর্শনের সকল অনুসন্ধান অন্তর্দেশে। দেখা যায় একেবারে প্রথম হইতে তারা ঘোষণা করিতেছেন, কোন ধর্ম বিশেষে সত্যের অনুসন্ধান করিও না, সকল রহস্যের রহস্য, সকল জ্ঞানের কেন্দ্র, সকল অস্তিত্বের খনি এই মানবাত্মাই অনুসন্ধান করো। যা এখানে নাই তাহা সেখানেও নাই। ক্রমে তারা বুঝিতে পারিলেন যাহা যাহা বাহ্য তাহা অন্তরের বড়জোর একটা মলিন প্রতিবিম্ব মাত্র। আমরা দেখিতে পাইব তাহারা কেমন করে জগৎ হইতে পৃথক এবং শাসক ঈশ্বরের প্রাচীন ধারণাকে প্রথম বৈদ্যের সহিত অন্তরে স্থাপন করিয়াছেন। এই ভগবান জগতের বাহিরে নন, অন্তরে, এবং পরে সেখান হইতে তাকে লইয়া আসিয়া তাহারা নিজেদের হৃদয়ে প্রতিষ্ঠা করিয়াছেন। তিনি এখানে এই মানব হৃদয়ে আছেন। তিনি আমাদের আত্মার আত্মা, আমাদের অন্তর্যামী সত্যস্বরূপ। বেদান্ত দর্শনের কর্মপ্রণালী যথাযথভাবে আয়ত্ত করিতে হইলে কতগুলি মহৎ ধারণা পূর্বে বুঝিতে হইবে। কান্ট বা হেগেলের দর্শন আমরা যেভাবে বুঝি, বেদান্ত সেইভাবে কোনো দর্শনশাস্ত্র নয়। ইহা কোনো গ্রন্থ বিশেষ বা কোনো একজন ব্যক্তি বিশেষের লেখা নয়। বেদান্ত হইতেছে বিভিন্ন কালে রচিত গ্রন্থ সমষ্টি। কখনো কখনো দেখা যায় ইহার একখানি 50টি বিষয়ের সন্নিবেশ, অপর বিষয়গুলি যথাযথভাবে সজ্জিতও নয়, মাত্র চিন্তাগুলির উল্লেখ দেখিতে পাওয়া যায়। আমরা দেখিতে পাই নানা বিজাতীয় বিষয়ের মধ্যে এক অদ্ভুত তত্ত্ব সন্নিবিষ্ট। কিন্তু একটা বিষয় খুব প্রণিধানযোগ্য যে উপনিষদের এই আদর্শগুলি চির প্রগতিশীল। ঋষিগণের মনের কার্যাবলী যেমন যেমন চলিয়াছে, তাহারাও সেই প্রাচীন অসম্পূর্ণ ভাষায় উহা তেমনই তেমনই আঁকিয়াছেন। প্রথম ধারণাগুলি অতি স্থূল, ক্রমে সেগুলি সূক্ষ্ম হইতে সূক্ষ্মতর ধারণায় পরিণত হইয়া বেদান্তের শেষ সীমায় উপস্থিত হইয়াছে এবং পরে এই শেষ সিদ্ধান্ত এক দার্শনিক আখ্যা প্রাপ্ত হইয়াছে। যেমন প্রথমে আমরা দেখিতে পাই দ্যোতন স্বভাব দেবতার অনুসন্ধান, তারপর আদি জগৎ কারণের অন্বেষণ, এবং সেই সত্য একই অনুসন্ধানের ফলে আর একটি অধিকতর স্পষ্ট দার্শনিক আখ্যা প্রাপ্ত হইতেছে, সকল পদার্থের একত্ব, যাহাকে জানিলে সকলেই জানা হয়।